হ্যালো সবাইকে, তো আজ লাঞ্চ মেনুতে যা যা ছিল তোমাদের সামনে নিয়ে চলে আসলাম। তো ফার্স্টেই দেখো ডাল দিয়ে আর উচ্ছে ভাজাতে খেয়ে নিচ্ছি, আর ওখানে আছে হচ্ছে পটল ভাজা আর মাংস ভাজা। মাংস ভাজা তো আমার একদম খুব ভালো লাগে, একদম একদম ছোটোর থেকে খাই, মানে যেদিনই চিকেন হবে বাড়িতে আমার হচ্ছে ভাজাটা লাগবেই ফার্স্টে। আর আজকে একটু অন্যরকম খেলাম, সেটা হচ্ছে আগে ডাল দিয়ে মেখে তারপরে চিকেনটা দিয়ে খেলাম। মানে চিকেনের ঝোলটা আমার সেরকম খেতে ইচ্ছে করছিল না, ওই জন্য ডালটা দিয়ে মেখে নিই আর তারপরে চিকেনটা দিয়ে খাবো। ভালোই লাগলো, বেশ খারাপ লাগেনি খেতে। আর তারপরে রাতে খেয়েছিলাম হচ্ছে লুচি আর হচ্ছে চিকেন কষা, এটাও তো অসাধারণই লাগে, এটা সবাই জানে। তো আমি খাওয়া দাওয়া সারি, আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, ফলো করো। তো আজকের মতো টাটা, আবার একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো।